অধ্যকার জামিয়া ইসলামিয়া দারুল উলুম গনারগাঁও শাহী ঈদগাহ কমপ্লেক্সের মজলিসুত তালাবা কর্তৃক আয়োজিত পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুযোগ্য পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলমে দ্বীন অনুসরণকারী ছাত্র ভাইয়েরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে ইসলাম ধর্ম সম্পর্কে কিছু কথা বলবো। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে নিরাপদে বেঁচে থাকার অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে সম্মানের অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে সম্পদের মালিকানা ও নিরাপত্তার অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে বাক স্বাধীনতা তথা কথা বলার অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যেখানে অধীনস্থদের অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে জীবিকা নির্বাহের অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে স্বাধীনতার অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে সুশাসন, সুবিচারের অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে নারী শিশুদের অধিকার রয়েছে। ইসলাম এমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে ভিন্ন ধর্ম মতাবলম্বীদের অধিকার রয়েছে। যদি ইসলাম না থাকতো, তাহলে নিরাপদে বেঁচে থাকার কোনো অধিকার থাকতো না। যদি ইসলাম না থাকতো, তাহলে সম্মানের কোনো অধিকার থাকতো না। যদি ইসলাম না থাকতো, তাহলে নারী পুরুষ, নারী শিশুদের কোনো অধিকার থাকতো না। যদি ইসলাম না থাকতো, তাহলে সুবিচার, সুশাসনের কোনো অধিকার থাকতো না। যদি ইসলাম না থাকতো, তাহলে স্ত্রী স্বামীর হক সঠিকভাবে আদায় করতে পারতো না। যদি ইসলাম না থাকতো, তাহলে স্বামী স্ত্রীর হক সঠিকভাবে আদায় করতে পারতো না। ইসলামের একটি ধর্ম, কত সুন্দর ইসলাম ধর্ম। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এখন সম্মানিত উপস্থিতি, দুঃখ ও পরিতাপের বিষয় হলো, ইসলাম যেহেতু যে জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এখন আবার দুঃখের বিষয় হলো, এ দেশে এমন কিছু নাস্তিক বেঈমান রয়েছে, যারা এদেশ থেকে ইসলাম ধর্মকে সমূলে নিশ্চিহ্ন করে দিতে চায়। আমি ওই সমস্ত নাস্তিকদেরকে বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও। যদি তোমরা সাবধান না হও, এ দেশের মুসলমানরা তোমাদেরকে পিটিয়ে এ দেশের জমিন টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত কোনো পালাবার রাস্তা খুঁজে পাবে না।
আরে সম্মানিত মুসলমান, আরে মুসলমান তো সিংহের জাত, মুসলমানের গর্জনে এদেশের আসমান জমিন কেঁপে উঠবে। আরে মুসলমান ওমর ইবনে খাত্তাবের উত্তরসূরি, মুসলমান সালাউদ্দিন আইয়ুবের উত্তরসূরি, মুসলমান তারেক বিন জিয়াদের উত্তরসূরি। আরে মুসলমান এমন এক জাতি, বাঁচতে হলে ভাই সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো বেঁচে থাকার কোনো লাভ নেই। আরে তোমরা আর কত ঘুমিয়ে থাকবে? জাগ্রত হয়ে যাও, জেগে উঠো, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। প্রিয় উপস্থিতি, আমি এখানে ওয়াজ নসিহত করার জন্য আসি নাই। ওয়াজ নসিহত করা বুজুর্গদের কাজ। আমি এসেছি আপনাদের ঘুমন্ত মেধাকে জাগ্রত করার জন্যে। সম্মানিত প্রিয় উপস্থিতি, যখন আমাদেরকে আদেশের শেরে তাজ ওলামায়ে কেরাম আমাদেরকে জিহাদের ডাক দিবেন, তখনই আমরা বুকে ঈমান, এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।